খুঁটি পুজোর মাধ্যমেই সূচনা হয়ে গেল পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপূজা কমিটির পুজো। এবারের পুজো 48তম বর্ষে পদার্পণ করল। মধ্যপ্রদেশের রায়পুরের হাট কাটেস্বর মন্দির এবার বহরমপুরে। উল্টো রথের দিন দুপুর 1টা নাগাদ খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল বহরমপুর পুরাতন কান্দি বাসস্ট্যান্ড পুজো কমিটির পুজোর। শুধু মণ্ডপসজ্জা নয়, প্রতিমাতেও থাকবে চমক, থাকবে জমকালো অনুষ্ঠানও। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল সভাপতি তথা এলাকার কাউন্সিলর ভীষ্মদেব কর্মকার।
দেখুন, আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার সুনামধন্য পুজো আমাদের এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো বাজার কমিটি দুর্গাপুজো। প্রত্যেক বছর জেলার নতুন নতুন চমক আমরা দিই। এবছর এই বাজার কমিটির পুরো ডিসিশনে, পুরো কমিটির ডিসিশনে আমরা জয়পুর রায়পুরের, যেটা মধ্যপ্রদেশের রায়পুর, সেই রায়পুরের হাট কাটেশ্বরের শিব মন্দির, সেই শিব মন্দিরের আদতেই আমাদের মণ্ডপ সজ্জা তৈরি হবে এবং অবশ্যই মণ্ডপ এবং প্রতিমায় বিভিন্ন রকম চমক থাকবে। জেলাবাসীর পুরো নজর থাকে দুর্গাপুজোর সময়, বিভিন্ন প্রান্তের মানুষ সারা বাংলা থেকেই এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজোয় প্যান্ডেল ঠাকুর দেখতে আসে। আমরা প্রত্যেক বাজার কমিটির প্রত্যেক সদস্যরা আমরা আহ্বান করছি জেলার প্রত্যেক বাঙালি যারা শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে নিজেদেরকে মিলিত করে দেয়, আনন্দে আপ্লুত করে নিজেদেরকে বিলীন করে দেন, প্রত্যেককে বলবো একবার হলেও পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজোয় আসুন। প্রত্যেকবার যেরকম চমক পান এবারও আপনার চমক পাবেন। হাটকাটেশ্বর মন্দির জেলার সেরা সেরা ছিল পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড, আগামী দিনেও থাকবে।
আজকে কি কাঠামো পুজো দিয়ে
আজকে আমরা উল্টো রথে আমরা আমাদের পুজোর প্যান্ডেল, বৃহৎ প্যান্ডেল হচ্ছে, সেই প্যান্ডেলের খুঁটি পুজো দিয়ে আমরা শুভ আরম্ভ করলাম। এই প্যান্ডেল আমরা চতুর্থী বা ত্রয়োদশীর দিন আমরা চতুর্থীর দিন বা ত্রয়োদশীতে আমরা উদ্বোধন, শুভ উদ্বোধন মন্দিরে করব।
অন্যান্য বারের মতনই কি এবারও?
প্রত্যেক বছর যেভাবে বিভিন্ন আর্টিস্টরা এসে আমাদের এই দুর্গাপুজোর থিম উদ্বোধন করেন, এবারও, কারণ আপনারা জানেন যে এই দুর্গাপুজোটা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই পুজো করি, প্রত্যেক বছরই করি। জেলায় চমক থাকে, এবারও সেই চমক কিন্তু থাকবে।
মানুষের ঢলও থাকবে।
এবং মানুষের ঢল, আপনারা জানেন যে গোটা প্রশাসন, গোটা মুর্শিদাবাদ জেলার প্রশাসন একটা সময় পুজোর চারটে দিন এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড মোড়কে সামলানোর জন্য আমাদের ভলেন্টিয়ার, আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের কর্মীরা সহ পুরো প্রশাসন এখানে নিজেরা টহলদারি দেন, কারণ এত মানুষের ঢল নামে, লাখো লাখো মানুষ এই মণ্ডপের মধ্যে প্রবেশ করে।